ওই দাবি দাবি
এটা তো প্রতিবাদ ভাই।
দাবি আমি বলবো। আমাদের আমাদের একটাই দাবি, ভারতের যতগুলো রয়ের এজেন্ট আছে, যতগুলো বিজি ওই বিজেপি আর এস এস এর এজেন্ট আছে, বাংলাদেশে যতগুলো বিগত ষোলো বছরে চাকরি করে সুবিধা ভোগ করে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে, সবাইকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আমার আরেক আমাদের আরেকটা দাবি, বাংলাদেশের হাই কমিশন সহ রাষ্ট্রীয় সকল ভারতে যে বাংলাদেশের সম্পত্তি রয়েছে সবগুলো সম্পত্তিকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যদি নিরাপত্তা না নিশ্চিত করতে চান, আমরা কঠোরভাবে দাবি জানাচ্ছি অনতিবিলম্বে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী ভারতে প্রেরণ করুন। ভারতে ভারতে মুসলমান নিরাপদ না, ভারতে শিখরা নিরাপদ না, ভারতে মণিপুরীরা নিরাপদ না, অরুণাচলের ওরা নিরাপদ না। এই ভারতীয় সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ। অনতিবিলম্বে আমাদের দাবি, ওই ভারতের ব্যর্থ সরকারকে অনতিবিলম্বে তাড়াতাড়ি এই ব্যবস্থা করতে হবে যে জাতিসংঘ থেকে শান্তিরক্ষা বাহিনী এনে আপনারা ভারতের জনগণকে নিরাপত্তা দিন। এই ছিল আমাদের দাবি।